কোন কোন জেলার কী রকমের তাপমাত্রা, রাজশাহীতে কি পরিমাণ তাপমাত্রা সেটারই একটু ভিউ আপনাদের দেখাচ্ছি। তো আমি টপ ফ্লোরে থাকি, চারতলাতে, আর সেখানে একটা ফ্রাই প্যান দিয়েছি। আসলে একটু তেল ব্রাশ করে আগে থেকে আমি দিয়ে রেখেছিলাম। আর কি পরিমাণ গরম পড়েছে সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা আমি করেছি। আসলে সত্যি সত্যিই কি এত পরিমাণ তাপমাত্রা হয়েছে যেটায় ডিম পোস্ট করে খাওয়া যাবে? আসলে এটা সত্যি কি না, বা এতদিন যাবৎ এত ভিডিও দেখেছি সেগুলো সত্যি কি না, সেটারই আজকে পরীক্ষা করতে চলে এসেছি আমি। তো আধা ঘন্টা যাবৎ আমি ফ্রাই প্যানটা রেখে দিয়েছিলাম রৌদ্রের মধ্যে। আর এখন আমি এখানে কোয়েল পাখির ডিম ভেজে নিচ্ছি। আসলে আমার মেয়ের এই কোয়েল পাখির ডিমটা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম রোদ্রে ডিম পোস্ট করব, তো মেয়ের পছন্দের ডিমটাই পোস্ট করে দিই। আর যেহেতু রোদ্রেতে করব, তো এমন কোনো ছোট ছোট ডিম দিলে ভালো হবে যেটা কিনা তাড়াতাড়ি পোস্ট হয়ে যাবে। তো তিনটা ডিম এখানে করে ভেঙে একসঙ্গে করে নিচ্ছি। আসলে যে পরিমাণ রাজশাহীতে রোদ্রের তাপ, বেশিক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছে শরীরটাই ঝলসে যাবে, এই পরিমাণ রৌদ্র আর এই পরিমাণ রৌদ্রের তাপ। তো এখানে একটু হালকা ছায়া ছিল, একপাশে রৌদ্র আর একটু ছায়া, তো সেখানে আমি ডিমগুলো আর কীভাবে করে ভেঙে নিচ্ছি। তো ডিমগুলো ভেঙে নিতে নিতে আরও 5-6 মিনিট কিন্তু ওদিকে মানে তাপ পেয়েছে। তো 30 মিনিটেরও বেশি সময় ধরে রৌদ্রের আর কি এই ফ্রাই প্যানটা রেখে দিয়েছিলাম। আর দেখেন এখন ডিমগুলো ছাড়তেছি। তো আপনাদের সঙ্গে সঙ্গে আমিও কিন্তু খুবই খুবই এক্সাইটেড আসলেই হচ্ছে কিনা। তো ডিমটা ছাড়ার পরেই দেখতে পাচ্ছেন আস্তে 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 করে এটা সাদা হয়ে যাচ্ছে। তো এটা সাদা হতে কিন্তু এত কম সময়ে হয় নাই, তো এটা 10 মিনিট যাবৎ সময় লেগেছিল। একটু পর পর আমি এসে এসে দেখছিলাম কতখানি হচ্ছে বা আসলেই হচ্ছে কিনা, কিন্তু একটু একটু হচ্ছে সেটা তো দেখে বুঝতেই পারতেছেন। আর একটু একটু কিন্তু তেল গরম হয়েছে আর সেটা আর কি বোঝা যাচ্ছে ক্যামেরাতে। তো আমি একটু উপর দিয়ে লবণ দিয়ে দিলাম, যেহেতু ডিম পোস্ট করব তো লবণ না দিলে খেতে ভালো লাগবে না। তো কে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর আপনাদের জেলাতে কত আর কি তাপমাত্রা এবং কি পরিমাণের গরম সেটাও বলবেন। রাজশাহীতে এত পরিমাণের গরম কি বলবো আপনাদের, আর টপ ফ্লোরে তো থাকা একবারেই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, ভীষণ পরিমাণের গরম। আর রাজশাহীর মানুষের এত পরিমাণের ধৈর্য কী কারণে সেটা আপনারা এই পরিমাণের গরম দেখেই বুঝতে পারবেন।
এত পরিমাণে গরম যদি সহ্য করে একটা মানুষ, তাহলে তার ধৈর্য অনেক অংশেই বেড়ে যায়, যেটা কিনা রাজশাহী জেলার মানুষের মধ্যে সবসময় বিরাজমান। এটা সবসময় ধৈর্যের দিক দিয়ে কিন্তু বেশি আর কি, আমার কাছে মনে হয়। কারণ গরমের সময় যে পরিমাণ গরম পড়ে, ঠান্ডার সময় ঠিক সেই পরিমাণেরই ঠান্ডা পড়ে, মানে একটু ঠান্ডাটা বেশিই পড়ে আর কি রাজশাহীতে। তো গরমের সময় একই রকম, গরমের সময় গরম আর ঠান্ডার সময় অনেক ঠান্ডা। তাহলে বুঝতে পারতেছেন দুইটা মৌসুমে কিন্তু বেশি পরিমাণে ধৈর্য এবং সহ্য থাকতে হয়, তারপরেই রাজশাহীতে টিকে থাকা সম্ভব। তো আমার এভাবে করে ডিম ভাজতে গিয়ে পুরো শরীর ঘেমে আর কি টপ টপ করে পড়তেছিল, এই পরিমাণের গরম। তো অবশেষে কিন্তু উল্টানো গিয়েছে ডিমটা, আর ডিমটা ভালোভাবেই পোচ হয়ে গিয়েছে। আর রোদ্রের তাপে এর থেকে ভালো পোচ হবে না। আর যে পরিমাণের আর কি হয়েছে সেটাতে করে কিন্তু খাওয়া যাবে। তো এইভাবে করে আমি রেডি করে নিয়েছিলাম। আর অরিজিনালি কিন্তু গরমে এই পরিমাণ আর কি তাপমাত্রা, আর এই তাপমাত্রাতে ডিম পোস্ট করে ফেলেছি, তো মনে হচ্ছে মরুভূমির দেশে রয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।